আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদেরকে কিছু কথা জানাতে চাই। এর পূর্বে কোরআনে একষট্টি নম্বর সূরা সফ এর দুই এবং তিন নম্বর যে আয়াত আপনাদের সামনে আমি তুলে ধরব। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, কেন তোমরা এমন কথা বলবে যে কাজগুলি তোমরা করবে না? আল্লাহ তাআলার দৃষ্টিতে যে কাজগুলি তোমরা করো না কিন্তু সেগুলি বলে বেড়াও, এটা খুবই আল্লাহ তাআলার দৃষ্টিতে এটা খুবই জঘন্য কথা এবং জঘন্য কাজ। আজ আমরা আমাদের দেশে এক শ্রেণীর লোকদেরকে দেখতে পাচ্ছি, তারা নিজেরা বলছেন যে আমরা ইসলাম প্রতিষ্ঠা করতে চাই এই বাংলাদেশে। আর এই ইসলাম প্রতিষ্ঠার স্লোগান নিয়ে তারা কি সব কর্মকাণ্ড করছেন সেগুলি আমরা সবাই জানি। আর এক শ্রেণীর লোকেরা বলছে আমরা বাংলাদেশে ইনসাফ ভিত্তিক মদিনার সনদ ভিত্তিক দেশ চালাতে চাই। তারা কি করছে সেটাও আমরা জানি। আর এক শ্রেণীর লোকেরা তারা এই বাংলাদেশকে শান্তির দেশ হিসেবে গড়ার জন্য বিভিন্নভাবে প্রতিশ্রুতি দিচ্ছেন, একাধিকভাবে ক্ষমতায় এসেছেন কিন্তু পারেননি। আর এক শ্রেণীর লোকেরা বাংলাদেশে চাচ্ছেন সবাই শান্তিতে থাকুক, সবাই সুখে থাকুক। এইভাবে এই সকল শ্রেণীর লোকেরা মানুষ মারাকে তারা বৈধ বলেন। আর বর্তমান চলিতকালের সরকার এবং তার সাপোর্টের যে বড় বড় আমলাতন্ত্র রয়েছে, সাংসদ রয়েছে, মন্ত্রীরা রয়েছেন, তারা সবাই মানুষ মারতে চাচ্ছেন নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। তো কোরআনে আল্লাহ বলছেন যে কথাগুলি তোমরা মুখে বলছো, আমলে যদি করে না দেখাতে পারো তাহলে সেটা আল্লাহ তাআলার দৃষ্টিতে ভয়ানক কথা। এটা অসন্তোষ আল্লাহ তাআলার জন্য যে এমন প্রতিশ্রুতি জনগণের সাথে দেয়া হবে আর তার উপরে আমল করা হবে না, যা আমাদের বিভিন্নভাবে আমরা আমাদের দেশে দেখতে পাচ্ছি। কেউ সস্তা জিনিসপত্র খাওয়াবেন, কেউ দশ টাকা কেজি চাল খাওয়াবেন, আবার কেউ বাংলাদেশকে উন্নত একটি দেশ হিসাবে গড়বেন, কিন্তু আমলে দেখা যায় তার একেবারে বিপরীত। আর যত সহিংসতা আমরা দেখতে পাই আমাদের দেশে, সব সহিংসতায় ক্ষতিগ্রস্ত হয় সাধারণ মানুষ।
আর সবচেয়ে বেশি ধর্মকেন্দ্রিক যত সহিংসতা এই পৃথিবীর ইতিহাসে আমরা পৃথিবীর ইতিহাসের মাধ্যম দিয়ে দেখতে পেয়েছি, তাতে ক্ষতি হয়েছে সাধারণ মানুষের, মরেছে সাধারণ মানুষ। ধর্মগুরুদের এবং তাদের সন্তানদের দেখা যাবে না কখনো তারা এই সব ধর্মের নামে যুদ্ধ করছে, ধর্মের নামে যুদ্ধের ফিল্ডে যাচ্ছে। যাদেরকে আপনি আমি মনে করছি যে খুব ভালো বক্তৃতা দিয়ে থাকেন, ধর্ম প্রচার করে থাকেন, তারা প্রকৃতপক্ষে সেই ময়দানে যেতে রাজি না, সেই যুদ্ধক্ষেত্রে তাদের সন্তানদেরকে তারা পাঠাতেও রাজি না। যেমন দেখি আমরা ধর্মের জগতে, তেমন দেখি পলিটিক্সের জগতে, পলিটিশিয়ানদের ক্ষেত্রেও আমরা এই হাতিয়ার দেখতে পাচ্ছি। তারা শুধু তাদের বক্তৃতার জোরে মানুষকে পাঠায়, মানুষকে মারার জন্য ময়দানে পাঠায়, যুদ্ধক্ষেত্রে পাঠায় পাঠায় এবং বিভিন্নভাবে তারা কখনো সমাজকে ধ্বংস করার জন্য, দেশকে ধ্বংস করার জন্য, মানুষকে ক্ষতি করার জন্য বিভিন্ন উস্কানিতে ঘর থেকে বের করে দেয়। কেউ হরতালের নামে বের করে, কেউ ধর্মের নামে বের করে। আর মরে কারা? সাধারণ মানুষ। তো আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে বলতে চাই, আসুন আমরা সবাই এক হই। মুনাফিকিন সিফাতের যারা রাজনীতিবিদ রয়েছে এবং মুনাফিকিন সিফাতের যারা ধর্মগুরু রয়েছে, তাদেরকে আসুন আমরা বর্জন করে চলি। আর এই পৃথিবীতে এমন কিছু লোক রয়েছে যাদের ইতিহাস খুবই বেশি নোংরা, তাদের মতো ইতিহাস যেন আমরা না গড়ি। যেমনটি মোহাম্মদ আলী জিন্নাহ গড়েছিলেন, যেমনটি জওহরলাল নেহেরু গড়েছিলেন, যেমনটি হিন্দু কবি রবীন্দ্রনাথ ঠাকুর গড়েছিলেন, যেমনটি সেই আলীবর্দী খাঁর মেয়ে গাস্তি বেগম গড়েছিলেন, যেমনটি মীর জাফর গড়েছিলেন, যেমনটি মীর কাসিম এবং মীর সাদেক গড়েছিলেন। ঠিক এইভাবে যারা সমাজের দুমুখ লোক, যারা ইংরেজদের হাতে নিজেদেরকে বিক্রি করাটাকে খুব বেশি গর্ব মনে করতেন, ওদের আত্মীয় স্বজনেরা, ওদের শিষ্যরা এখনো আমাদের দেশে রয়ে গেছে। আসুন এদেরকে বর্জন করি। যারা সেই পাশ্চাত্যের সভ্যতাকে প্রাধান্য দেয়, কোরআনের সভ্যতাকে ডিঙ্গিয়ে এবং ব্রিটিশ আর আমেরিকাকে পদে পদে তারা welcome জানায়, নিজেদের দেশ না গড়ে তাদের দেশে যে স্থায়িত্ব নিতে চায়, এদেরকে বর্জন করে আসুন আমরা বাংলাদেশী সেবা পার্টির ছায়াতলে একত্রিত হই। আর এই দেশকে আমরা মুনাফিকদের থেকে মুক্ত করি, যারা কথা এবং কাজে এক নয় এদের থেকে মুক্ত করি এবং সুন্দর একটি দেশ গড়ি। আল্লাহ আমাদের সবারই সহায় হন, বাংলাদেশে চিরকাল শান্তি বিরাজ করুক, এটিই মূলত বাংলাদেশী সেবা পার্টির কামনা।